আসসালামু আলাইকুম, বৃষ্টি ভ্লগ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে হচ্ছে শাফিনের স্কুল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। তো শাফিন হচ্ছে ক্লাস করতেছে আর আমি এখানে চুপ করে বসে আছি। ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি আজকের। তো আজকে হচ্ছে স্কুলে সাংবাদিক আসছে, ওরা হচ্ছে রাস্তা দেখাতে আসছে। আমাদের এখানে রাস্তাটা ভাঙা আছে, এখান দিয়ে ছাত্রছাত্রীদের যাতায়াতে খুবই অসুবিধা হয়, তো সেটাই দেখাতে আসছে। রাস্তাটা আমি পরে আপনাদেরকে দেখাই দেবনি, মানে বাসায় যাওয়ার সময় দেখাই দেবনি, আজকেই দেখাবো। তো যাই হোক, ওরা ওখানে রাস্তা দেখতেছে আর আমি হচ্ছে চলে আসছি। এখন স্কুলে ছাত্রছাত্রীরা নাই। তো এখানে এই যে ঝালমুড়িওয়ালা লোকটা আসে প্রতিদিনই, আর এটা দেখে শাফিনও খেতে চায়। তো প্রতিদিন ঝালমুড়ি খেলে তো আবার সমস্যা হবে। তো আজকে আর ওকে এদিক দিয়েই নিয়েই যাইনি, ওর পিছনের গেট দিয়ে বের করে নিয়ে গিয়েছি। তো এটাই হচ্ছে শাফিনের স্কুল। আর সামনে একটু খেলাধুলা করার মতো মাঠ আছে। অন্যান্য স্কুলে তো মাঠ টাট দেখাই যায় না, এখন স্কুলে মাঠ নাই বললেই চলে। তো স্কুলটায় মাঠ টাট আছে। যাই হোক, বাচ্চারা এখন চলে আসতেছে, ওইখানে রাস্তা দেখানোর কাজটা শেষ। তো আমাদের স্কুলও শেষ, ক্লাস শেষ, এখন যাচ্ছি বাসায়। আর দেখেন এই যে রাস্তার অবস্থা, এই হচ্ছে রাস্তা, মানে ভেঙে রেখে দিয়েছে অনেকদিন যাবত, এখনো পর্যন্ত ঠিক করা হচ্ছে না। জানি না কাজ চলতেছে না কি হচ্ছে। তো এর কারণেই হচ্ছে সাংবাদিক আসছিল আজকে। তো এই তো এখানে হচ্ছে আমরা বাসায় চলে আসছি। আর আসার পরে দুপুরে যে রান্না বান্না করব সেটার জন্য পেঁয়াজ, মরিচ, রসুন যা যা লাগে সবকিছু একবারেই কেটে নিয়েছি, যাতে পরে আর কাটা ছেঁড়ার ঝামেলা করতে না হয়। পেঁয়াজ মরিচ কাটা থাকলে কিন্তু দেখা যায় রান্না যে কোনো একটা হুটহাট করে বসায় দেওয়া যায়। ডালটা ধুয়ে বসিয়ে দিলেই, এখান থেকে পেঁয়াজ মরিচ দিয়ে দিলেই হয়ে গেল, রান্না খুব সুবিধা হয়। এর জন্যই হচ্ছে সকাল সকাল আমি সব একবারে কেটে রাখি। তো এখানে তো আমি পেঁয়াজের সাথে কিছু পটল কেটে নিয়েছি, ওটাকে ভাজি করবো। আর এখানে সিম আলু কেটে নিয়েছি, এটাকেও ভাজি করব। তো এটার বাবা হচ্ছে কালকে রাতে যে গিলা কলিজা এনেছিল, এটা দেখে আমার ইন্ডিয়ার একটা আপু জিজ্ঞেস করেছিল যে এই গিলা কলিজাটার দাম কত নিয়েছে, মানে কত করে কিলো এখানে বাংলাদেশে। তো এটা হচ্ছে এক এক সময় এক এক দাম হয়। যেমন শুধু খালি যদি গিলা কলিজা হয় সেটার দাম হচ্ছে 150 টাকা হয়, একটু বেশি হয়। আবার যদি মাথা মিলানো থাকে তাহলে সেটার দাম একটু কম হয়, মানে 120 করে হয়। আবার যদি পা মিলানো থাকে সেটার দাম আবার আরেক রকম হয়, মানে এরকম বিভিন্ন রকমের দাম হয়। তো মাথা মিলানো যে গিলা কলিজা সেটার দাম একটু কম, কারণ হচ্ছে মাথায় তো তেমন কিছু থাকে না, হাড্ডি গুড্ডি ছাড়া। তো এর মধ্যে থেকে ফেলানোই হয় বেশি, অনেক কিছু ফেলেই দেওয়া হয়, এর জন্য এটার দামটা কম। তো যখন যেটা পাওয়া যায় আর কি, তখন সেভাবে আমরা আনি। পা মিলানো থাকলে পা মিলানো আনি, খালি গিলা কলিজা থাকলে খালি গিলা কলিজা আনি। তো আজকে হচ্ছে মাথা সহ পেয়েছে, তো এটাই আনতে হয়েছে, এটাই এনেছে। তো এটা যার যেমন ইচ্ছা সে সেভাবে নেয়। কেউ গিলা কলিজা খেলে গিলা কলিজা নেয়, কেউ পা খেলে পা নেয়, মাথা সহ নিতে চাইলে মাথা সহ নেয়। কিন্তু আমাদের যেখান থেকে আনে সেখানে হচ্ছে যতটুকু হয়, যেভাবে হয় সেভাবেই নিয়ে আসে বাসার কাছে থেকে। তো এর জন্য হচ্ছে মাথা সহ মিলানো ছিল, তো ওটাই নিয়ে আসছে আর কি। তো সেটাই আজকে আমি রান্না করবো। আর আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আমি একদম হোটেল স্টাইলে রান্না করি, এটাকে একদম বা তেল দিয়ে হচ্ছে ভাজা ভাজা করতে হয়। তো কিভাবে করি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে আমি হচ্ছে গরম মশলাটা বেটে দিয়েছি, মানে গরম মশলা যা যা দেওয়ার সেগুলো হচ্ছে বেটে এখানে দিয়েছি। তারপরে পেঁয়াজ, মরিচ, হলুদ, ধনে জিরা, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা যা যা দেওয়া লাগে সেগুলাই দিব। তবে এই রান্নাটা হচ্ছে করতে হয় পানি দিয়ে না, এটা সম্পূর্ণ তেলের উপরে রান্নাটা করতে হয়, মানে তেলটা অনেকটাই বেশি দিতে হয়। তো যেহেতু তেল অনেক বেশি দিতে হয়, তেলের কারণেই মজা হয়। তেল দিয়ে একটু ভাজা ভাজা টাইপের করতে হয়, ভুনা করে করে, তো ওইটাই করতে হয়। কিন্তু আমি আজকে অতটা তেল দেবো না, কারণ শাফিনের বাবার শরীরটা এখনো পর্যন্ত ঠিক হয় নাই। সে সেই যে আপনারা দেখেছেন যে অনেক আগে ভিডিও করেছিলাম, ও অসুস্থ, জ্বর আসছে, সেই জ্বরটা এখনো পর্যন্ত ঠিক হয় নাই। এরপরে কিন্তু শাফিনের জ্বর হয়ে জ্বর চলেও গিয়েছে, কিন্তু শাফিনের বাবার শরীরটা এখনো পর্যন্ত ঠিক হচ্ছে না। তো তেল মশলা ওর হচ্ছে খাওয়াই যাবে না, খুব কম খেতে হবে, যে কারণে আমি এখানে খুব একটা তেল দিয়ে রান্নাটা করি নাই। তো এই রান্নাটা একদম খালি তেলের উপরেই করতে হয়। তারপরেও যেহেতু এটা তেলের রান্না, তো তেল যতটুকু না দিলেই না অতটুকু দিতে হয়েছে। তো যাই হোক, আমার রান্না প্রায় শেষের দিকে। আর এটাকে আরও ভাজা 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 করতে হবে, মানে তেল বেশি দিলে তো ভাজা ভাজাটা আরও সুন্দর হয়। তো এরকম ভাজা ভাজা করে নিতে হবে, কলিজাগুলো শক্ত হবে, নরম থাকবে না। তো এটা খেতে খালি খালিও খাওয়া যায়, রুটি পরোটা দিয়েও খাওয়া যায়, খুব মজা লাগে, আবার ভাত দিয়েও খাওয়া যায়। এটাতে পেঁয়াজ লাগে না সাধারণত, শুধু মশলা দিয়ে করতে হয়। তবে আমি আজকে একটু পেঁয়াজ দিয়েছি। তো ঠিক আছে, আমার আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।